বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার জন্য কেন ইঁদুর ব্যবহার করা হয়? মানুষের কোনো সমস্যা, বিশেষ করে শারীরিক কোনো সমস্যা দেখা দিলে তা সমাধানের জন্য মানুষ বিভিন্নভাবে চেষ্টা করে। মানুষ বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিজের প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করে। জৈব পরীক্ষার জন্য জীবিত প্রাণী প্রয়োজন হয়, আর এই পরীক্ষায় আশানুরূপ ফল পাওয়ার আগ পর্যন্ত সাবজেক্ট হিসেবে কাজ করতে পারে এমন কোনো জীবন্ত প্রাণীকেই পছন্দ করা হয়। বৈজ্ঞানিক এই পরীক্ষা নিরীক্ষার জন্য কোনো মানুষের জীবনকে ঝুঁকিতে ফেলার জন্য রাজি করানোটা খুব কঠিন, কিন্তু মানুষের পরিবর্তে কোনো প্রাণীকে নেওয়া যায়? হ্যাঁ, আপনি ঠিকই অনুমান করেছেন, সেই প্রাণীটি হলো ইঁদুর। আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন যে পরীক্ষা নিরীক্ষার জন্য কেন ইঁদুরকে পছন্দ করা হয়? কারণগুলো জেনে নিয়ে আসুন। হ্যালো বন্ধুরা, অজানাকে জানার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। চলুন আজকের ভিডিও শুরু করি। যৌক্তিক কারণ, ইঁদুর ছোট প্রাণী, এদেরকে খুব সহজেই পরিচালনা ও পরিবহন করা যায় এবং পরীক্ষা চালিয়ে যেতে সাহায্য করে। কল্পনা করে দেখুন একটি জিরাফ বা একটি হাতিকে ইনজেকশন দেওয়ার কথা। সম্ভবত এটা খুব একটা সহজ হবে না ক্ষুদ্র ইঁদুরের তুলনায়। এছাড়া ইঁদুর তুলনামূলকভাবে নিরীহ প্রাণী। পরীক্ষা নিরীক্ষার সময় প্রাণীকে বিভিন্ন প্রকার অবস্থার মধ্য দিয়ে যেতে চাপ দেওয়া হয়, যা হতে পারে অনেক বেশি বিরক্তিকর বা উত্তেজক। যদি আপনি ইঁদুরকে বিরক্ত করেন তাহলে সে খুব বেশি হলে আপনার আঙুলে কামড়ে দেবে। অন্যদিকে যদি আপনি সিংহকে ধারালো কিছু দিয়ে খোঁচা দেন তাহলে গবেষক হিসেবে আপনার দিনটি খুবই খারাপ যাবে। নাম্বার 2, অপরিসীম প্রজনন ক্ষমতা সম্পন্ন। ইঁদুরের উৎপাদন ক্ষমতা দুর্দান্ত। অন্য প্রাণীদের তুলনায় এরা খুব দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। এরা খুব কম সময় বেঁচে থাকে, অর্থাৎ এরা নতুন প্রজন্মের জন্য স্থান ছেড়ে দেয়। এজন্য খুব কম সময়ের মধ্যে বিভিন্ন জেনারেশনে পরীক্ষা করা সম্ভব হয়। নাম্বার 3, মানুষের সাথে মিল আছে। মানুষের সাথে ইঁদুরের বৈশিষ্ট্যের লক্ষণীয় মিল পাওয়া যায় বলে বৈজ্ঞানিক পরীক্ষায় ইঁদুর ব্যবহার করা যায়। খসল্যান্ড science মিউজিয়ামের মতে ইঁদুরের 90% জিন আশ্চর্যজনকভাবেই মানুষের সাথে মিলে যায়। এ কারণে মানুষের বিভিন্ন প্রকার জিনের মিথস্ক্রিয়ার প্রকৃতির পরীক্ষার জন্য মানুষের প্রতিনিধিত্ব করে ইঁদুর। এছাড়াও মানুষের শরীরের বিভিন্ন অঙ্গের সাথেও ইঁদুরের অঙ্গের বা তন্ত্রের মিল পাওয়া যায়। এজন্যই মানুষের শরীরে বিভিন্ন প্রকার ওষুধের প্রভাব নির্ণয় করা যায়। আরেকটি বড় কারণ হচ্ছে এরা জিনগতভাবে পরিবর্তিত হতে পারে। এদের নির্দিষ্ট জিনকে বন্ধ করে বা খুলে রাখা যায়। এর ফলে কি পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করা যায়। বিপরীত জিন সম্বলিত এই প্রকার ইঁদুরকে নকআউট ইঁদুর বলা হয়। কিভাবে নির্দিষ্ট জিন নির্দিষ্ট রোগের জন্য দায়ী তা নির্ণয়ে এই প্রকার ইঁদুর ভীষণভাবে কাজে দেয়। আরেক ধরনের ইঁদুর আছে যাদের ট্রানজেকশন ইঁদুর বলা হয়। বাহির থেকে ডিএনএ এদের শরীরে প্রবেশ করানোর পরে প্রজনন করানো হয়।
মানুষের যন্ত্রণাদায়ক রোগের ম্যাপিং মডেল তৈরিতে সাহায্য করে এই ইঁদুর। কি চমৎকার, তাই না? ধন্যবাদ বন্ধুরা। নিয়মিত এমন মজার মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।